আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য আবারও সুন্দর সুন্দর কিছু সফট ম্যাটেরিয়ালসের মধ্যে প্রিন্টার থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এগুলো শুধু প্রিন্ট যে থাকবে তা না, এবং কাজ করা আছে, প্রত্যেকটা নেকলাইনে কাজ করা আছে, নিচের পার্টাতে কাজ করা থাকবে। এগুলো আপনাদের জন্য ডিজাইনার থ্রি পিসের কালেকশন থাকবে। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিন্তু ছয়টি কালারের থ্রি পিস নিয়ে আসছি। এখানে ডিজাইন কয়েকটি ডিজাইন আছে, তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে কিন্তু আমাদের আপডেট কালেকশন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের আপডেট থ্রি পিসের কালেকশন থাকবে। এই যে দেখুন, একেবারেই হচ্ছে মানে এই থ্রি পিসগুলো কিন্তু অনেক ভাইরাল ট্রেন্ডি। এগুলো স্থানকাল পাত্র বেঁধে এক হাজার বারোশো টাকা কিন্তু সেল হচ্ছে এই থ্রি পিসগুলো, কিন্তু আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিব। এখানে আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য ছয়টি কালারের মধ্যে নিয়ে আসছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমার বুঝতে পারবেন কালেকশনগুলো যে কত সুন্দর কালেকশন থাকবে। এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে। একেবারে হচ্ছে আমাদের একেবারে নতুন কালেকশনটা আপনাদের জন্য নিয়ে আসলাম। সম্পূর্ণ এই যে দেখুন, এখানে কিন্তু কাজ করা জরি সুতি দিয়ে একটা প্যানেল রয়েছে, আর এগুলো সম্পূর্ণ কুশি কাটা কাজ করা। প্রিন্টটা সবচাইতে সুন্দর একটা নতুনত্ব প্রিন্ট পাবেন, আর সফট থাকবে ম্যাটেরিয়ালসটা। সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এ হচ্ছে পুরো ড্রেসটা চলে আসবে। একটা ডিজাইনার আজকে আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। নিচের পার্টটাতে সুন্দর করে আমরা দুইটা লেয়ারে কুশি কাটা কাজ পাবো। ব্যাক সাইডটা দেখাই দিই, এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাতেও প্রিন্ট করা, ব্যাক সাইডটাতে সম্পূর্ণ প্রিন্ট করা, প্লাস স্লিভসের কাপড়টা রানিং আছে। ফুল স্লিভসের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। একেবারে আপনাদের জন্য নতুন একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। যার যে থ্রি পিসটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আর আজকে একটা ধামাকা প্রাইসে আপনাদেরকে থ্রি পিসগুলো দিচ্ছি, তো প্রাইসটা বলেই দিচ্ছি আপনাদেরকে। সালোয়ারটা অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাবেন, দুপাট্টাটা তো আরও সুন্দর দুপাট্টা। এগুলো মানে সব কিছু কিন্তু ম্যাচিং পাবেন। দুপাট্টাটার প্রিন্টটা একটু দেখুন, দুপাট্টার প্রিন্টটা একটু খেয়াল করে দেখুন, অনেক সুন্দর করে দুপাট্টাটার মধ্যে প্রিন্ট করা আছে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে দেখাবো অলিভ কালারের মধ্যে, মানে প্রত্যেকটা কালার। এই আজকে যে ডিজাইনগুলো নিয়ে আসছি এখানে মূলত হচ্ছে আজকে আপনারা চারটা ডিজাইনের ড্রেস দেখতে পারবেন, চারটা ডিজাইনার থ্রি পিস দেখতে পারবেন আজকে। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আমি প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। একেবারে হচ্ছে নিউ কালেকশন, পূর্ণিমা শাড়িজের একটা আপডেট কালেকশন। এই যে দেখুন, এই থ্রি পিসের প্রিন্টও সুন্দর আছে। এখান থেকে আসলে কোনোটা বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটাই সুন্দর করে প্রিন্ট করা। এটা হচ্ছে অলিভ কালারের প্রিন্টটা, প্রাইসটা আমরা কমে দিব আপনাদেরকে। এই যে প্রিন্টটা দেখুন, এটা ডিপ অলিভ কালার, অলিভের উপরে মিনাকারি প্রিন্ট করা হয়েছে। এই আসবে সালোয়ারটা, সালোয়ারটা অলিভ কালার দেওয়া হয়েছে। দুপাট্টাটার মধ্যে যে প্রিন্টটা পাবো ওইটাও কিন্তু অলিভ কালারের মধ্যেই থাকবে। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল কালেকশন, একেবারে কিন্তু আজকে সেরকম সেরকম সুন্দর সুন্দর আজকে থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছে। এবং এই থ্রি পিসের যে দুপাট্টার প্রিন্টটা প্রথমটা থেকে কিন্তু ভিন্ন থাকছে, বক্স বক্স প্রিন্ট করা আছে, ডিজাইনও আলাদা, দোপাট্টার প্রিন্টও আলাদা। ছয়শো পঞ্চাশ টাকা। যার যে থ্রি পিসটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে চাইলে এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর কিন্তু নিতে পারবেন। তো এখন আপনাদেরকে মিষ্টি কালারটা দেখাচ্ছি। এই হচ্ছে মিষ্টি কালারটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক বিশাল করে কাপড় দেওয়া আছে, eighty plus body capacity, long থাকবে হচ্ছে ফোরটি সিক্স প্লাস, সালোয়ার পাবো আমরা একেবারে ভয়েল কটনের মধ্যে, অনেক ভালো মানের কাপড়ের মধ্যে। এই থ্রি পিসগুলো কিন্তু আটশো, হাজার, বারোশো টাকা কিন্তু এই থ্রি পিসগুলো সেল হচ্ছে। আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা, আমাদের কাছ থেকে নেবেন, হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দোপাট্টার প্রিন্টটা খুব সুন্দর, খুবই আরামদায়ক থ্রি পিসের কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্লু কালার। এই যে এটা হচ্ছে ব্লু অ্যাশের মধ্যে থাকবে। কালারটা খুবই সুন্দর কালার এবং ডিজাইনটাও কিন্তু সেরকম সুন্দর পাবো আমরা। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর। এটা ব্লু অ্যাশের মধ্যে থাকবে। প্রত্যেকটা ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর করে ডিজাইন করা হয়েছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা। একেবারেই নতুন কালেকশন আমাদের, একেবারেই আপডেট কালেকশন। ছয়শো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আজকের থ্রি পিসগুলো আপনারা কেউ মিস করবেন না। এতটা রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে থ্রি পিসের কালেকশনগুলো দিয়ে দিচ্ছি আমরা। এগুলো সম্পূর্ণ ডিজাইনার থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে সম্পূর্ণ ডিজাইনার থ্রি পিস। এ হচ্ছে মূলত দুপাট্টা থাকবে, অনেক সুন্দর দুপাট্টা। এখন আমরা দেখব মাস্টার্ড কালার। প্রত্যেকটা কালার থেকে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মানে প্রত্যেকটা ডিজাইনের দুইটি করে কালার আছে। আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দুইটি করে কালার আছে। প্রাইস থাকবে আপনাদের জন্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে। কালারটা দেখুন কত সুন্দর কালার, সেরকম কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এই হচ্ছে দুপাট্টাটা থাকবে। দুপাট্টাটা খুব সুন্দর দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টাটার মধ্যে অল ওভার আমরা বক্স প্রিন্ট পাচ্ছি। প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সর্বশেষ আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাবো। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। কালারটা খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটা সেরকম ডিজাইন। প্রাইস থাকবে আপনাদের জন্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা থ্রি পিস আজকে সেরা সেরা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো আপনারা এখনই চাইলে কিন্তু অর্ডারটা করতে পারেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের কিন্তু সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিস এক একটার চেয়ে এক একটা সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এই হচ্ছে মূলত দুপাট্টা। ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।